Class eleven second semester, Paschimbanga সরকার, নুন, জয় গোস্বামী রচিত। একটি প্রশ্ন এখান থেকে, আমরা তো সামান্য লোক, কে কোন প্রসঙ্গে একথা বলেছে এবং সামান্য লোক শব্দের তাৎপর্য কী? নুন কবিতার উল্লিখিত অংশে আমরা বলতে কবি জয় গোস্বামী সমাজের সাধারণ শ্রমজীবী, শোষিত ও বঞ্চিত নিম্নবিত্ত মানুষদের কথা বলেছেন। সামান্য লোক কথার অর্থ হলো সাধারণ মানুষ। কবিতার একেবারে শেষ অংশে দারিদ্র্যপীড়িত নিরন্ন বক্তা নিজেদেরকে সামান্য লোক হিসেবে প্রতিপন্ন করেছেন। সমাজের উচ্চ সম্প্রদায়ের কাছে ন্যূনতম চাহিদা নুনের ব্যবস্থা করার কথা বলেছেন তারা। তারা বলেছেন, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। সামান্য লোক কথাটি শ্লেষ অর্থে ব্যবহৃত। আসলে তথাকথিত উচ্চবিত্ত শ্রেণী সমাজের শ্রমজীবী মানুষগুলো সামান্য বা নিচু নজরে দেখে, কিন্তু শ্রমজীবী সাধারণ মানুষেরা কখনোই সামান্য হতে পারে না। তারাই আসলে সমাজের ধারক ও বাহক। তাদের অক্লান্ত পরিশ্রমেই সমাজ এগিয়ে চলেছে। তবু তাদের জীবনের ঘন অন্ধকারকে দূর করতে কোনো মানুষই অগ্রসর হয় না। তাই ব্যাপক অর্থে সামান্য লোক সাধারণ শ্রমজীবীরা নয়, বরং আভিজাত্যের অহংকারে অন্ধ উচ্চবিত্ত সম্প্রদায়, যারা ওদের সামান্য লোক বলে উপহাস করে, ঘৃণা করে, তারাই হীন মনের অধিকারী মানুষ এবং তারাই আসলে সামান্য লোক।